হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম 201 গম্বুজ মসজিদ দেখতে। দেখতেছেন 201 গম্বুজের যে উঠানো, মসজিদে উঠানো সিঁড়িটা, আমি আর আমার ছেলে দুজনে সিঁড়িতে উঠতেছি। অনেক সুন্দর একটা মসজিদ, অনেকেই এখানে ঘুরতে আসে। প্রথমে প্রবেশ পথ দিয়ে ঢুকলাম মসজিদে, ঢুকে দেখলাম সুন্দর কারুকার্য। যে এই মসজিদ যা দেখতেছেন, এটা মসজিদের ফ্লোরে নামাজ পড়ার জায়গাটা। এত সুন্দর করে টাইলস বিছানো হয়েছে, যা দেখলেই মনটা জুড়িয়ে যায়। আমি আছি, আমার সাথে আমার ছোট ভাইরা আছে, দুজন মিলেই, সবাই মিলেই গেছিলাম মসজিদ দেখতে। অনেকে এখানে আসে মসজিদ দেখতে, নামাজ পড়তে আসে, অনেকেই দান খয়রাত করে। আসলে দেখেন, এত সুন্দর আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করছে, অনেক ব্যয়বহুল টাকা পয়সা খরচ করে, না দেখলেই বোঝার মতো না। যা সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগলো, এই যে মাঝখানে যে গম্বুজটা দেখতেছেন, এটা একটা বিশাল বড় গম্বুজ। এটাই হলো প্রধান মসজিদের মাঝখানের যে গম্বুজটা আছে, এই গম্বুজটা বিশাল গম্বুজ। আমার ছেলেও দেখেন ওদিকে চাইয়া আছে, সবাই দেখতেছে দেখে আমার ছেলে ওদিকে দেখতেছে। প্রথম প্রথম ছেলে একটু আমার ভয় পেয়েছে, পরে না একটু ভালো হয়ে গেছে পরে। এখানে দেখি সামনে যে মিনারটা আছে, মিনারটার দিকে আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। যে মিনারটার এখানে অনেকেই সেলফি উঠাইতেছে। মিনারটার এখানে অনেকেই সেলফি উঠাচ্ছে, আর আমরাও একটু গেলাম, দেখি সেলফি উঠাইলাম, ভিডিও বানাইলাম। আমার ভাইরা আবার এখানে লেখা আছে, এগুলো পড়তেছে। আপনারা না দেখলেই নয়। দুপুরবেলায় একটু 12:30টার দিক গেছিলাম, ওখানে নামাজ পড়ার আয়োজন হচ্ছে, জায়নামাজ বিছাচ্ছে। তারপর একটু উপরে উঠলাম, ছাদে উঠে যে টাইলস বিছানো হয়েছে, কাজ করছে, এত সুন্দর, যা দেখলেই মনটা জুড়াই যায়। আমার ছেলে ধরার জন্য যাইতেছে, বেড়ার ফাঁক দিয়ে হাত ঢুকাই দিছিল, দিয়ে ধরার জন্য গেছে, পরে আর হাত ঢোকে না দেখে ঘুরে আইলো। এখন মামা আর খালুর হাত ধরে কি সুন্দর ছাদের মধ্যেই ঘুরতেছে, মানে অনেক আনন্দ পাইছে, এই জন্য ঘুরতেছে।
এদিকে উপর থেকে দুইতলা থেকে নিচ পর্যন্ত একটু দেখলাম, মানুষ অনেক দর্শনার্থী আসতে আসতে এখানে আসে, যা না বললেই নয়। আবার ছেলেদের একদিকে, মেয়েদের একদিকে, ছেলে মেয়ে উভয় এক জায়গায় হতে পারবে না। আপনারা চাইলেও মেয়েদেরকে আলাদা করে নিতে হবে, আলাদা করে ছাদে যেতে হবে। এখান থেকে একবার তিনতলা থেকে যে পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখার চেষ্টা করতেছি, যে পুরো ভিউটা এখান থেকে কত সুন্দর দেখা যায়। আবার কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।